হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Easy Study Tuhin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ক্লাস সেভেনের ইংলিশের ইউনিট সিক্সের লেসন এইট, অর্থাৎ আপনাদের বইয়ের পঁয়ষট্টি এবং ছেষট্টি পৃষ্ঠা এই পুরো প্যাসেজটা আমরা আলোচনা করব। এখানে যে এই যে তিনটা প্রশ্ন আছে, এই তিনটা প্রশ্নেরও সমাধান দেব। তারপরে এই যে প্যাসেজটা আমরা পুরো পড়ব, পড়ে তারপর হচ্ছে যে আবার সি এবং ডি নাম্বার আছে এগুলো আমরা সমাধান করব। তো যেহেতু প্রত্যেকটা পার্ট বাই পার্ট আমরা ভিডিওগুলো আপলোড দিচ্ছি, তো যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছো সবাইকে ধন্যবাদ। তো চলো আমরা হচ্ছে ক্লাসটা শুরু করি। তো এটা হচ্ছে লেসন এইট। লেসন এইট এটা হচ্ছে মূলত কি, এটা হচ্ছে আ সেলফিশ জায়ান্ট, মানে হচ্ছে সেলফিশ মানে স্বার্থপর আর জায়ান্ট মানে হচ্ছে কি দৈত্য, অর্থাৎ একটা স্বার্থপর দৈত্য সম্পর্কে হচ্ছে এই গল্পটা। তো আমরা এটার এখানে কিছু কিওয়ার্ডস অর্থাৎ শব্দের অর্থ দেওয়া আছে, সেই শব্দের অর্থগুলো দেখি। এক নম্বরে সেলফিশ, সেলফিশ মানে তো বললামই স্বার্থপর, আর জায়ান্ট মানে হচ্ছে দৈত্য, আর এই যে গ্রাফ, গ্রাফ মানে হচ্ছে কর্কশ কণ্ঠ, খুব খারাপ রূঢ় কণ্ঠ এরকম আর কি। তারপর হচ্ছে ট্রেসপাসার মানে হচ্ছে অনধিকার প্রবেশকারী, অর্থাৎ কোথাও তোমার প্রবেশের অধিকার নাই কিন্তু তুমি যদি সেখানে প্রবেশ করো তাহলে তোমাকে বলা হবে কি ট্রেসপাসার, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর এখানে এই নাম্বারে কি বলা আছে, এখানে বলা আছে লুক এট the picture, আর আসলে ছবিটার দিকে আমাদেরকে তাকাইতে বলছিল। তারপর বলছে কি আনসার this questions, এরপর আমাদের যে প্রশ্ন তিনটা আছে সেই প্রশ্নের তিনটা উত্তর দিতে আমাদেরকে বলছে। তো এখানে মনে হচ্ছে একটা পরিবারের লোকজন হচ্ছে এখানে মূলত তারা বাড়ির আঙ্গিনায় বসে গল্প টল্প করছে, এরকমটাই বোঝা যাচ্ছে। তো এখানে এক নাম্বার কোশ্চেন আমাদের বলা আছে who do you think this people are, মানে হচ্ছে হু কারা, do you think তুমি মনে করো, this people আর এই লোকজন, তাহলে এই লোকগুলো কারা বলে তুমি মনে করো। তো এটার উত্তর আমরা যেহেতু এর আগের প্যাসেজটা আমরা জিশানের পরিবার সম্পর্কে পড়ছিলাম, তো আমরা মনে করি এই পরিবারটাও জিশানের, তারা বাড়ির আঙ্গিনায় বসে গল্প টল্প করছে এরকম মনে হচ্ছে। তো আমরা বলতে পারি I think this people are the family members of Zeeshan, ঠিক আছে, আমি মনে করি এই লোকগুলো হচ্ছে জিশানের পরিবারের সদস্য। ওকে, এরপর দুই নম্বর প্রশ্ন এখানে আমাদের বলা আছে where do you think they are, তুমি মনে করো এরা হচ্ছে কোথায়, হোয়ার মানে কোথায় বসে আছে বা তোমার ধারণা এরা হচ্ছে কোথায়, ঠিক আছে, কোথায় আছে বলে তোমার মনে হয়, তাইলে আমরা এটা বলতে পারি তারা বাড়ির আঙ্গিনায় আছে। তো এটার উত্তর আমরা দিতে পারি I think they are in the yard of their house, আমার ধারণা হচ্ছে তারা বাড়ির আঙ্গিনায় আছে, ঠিক আছে। এরপর তিন নম্বর প্রশ্নে বলা আছে can you guess what they are doing, তুমি কি অনুমান করতে পারো তারা কি করতেছে। তো আমরা মনে হচ্ছে তারা গল্প টল্প করতেছে, তো আমরা এটার উত্তর দিতে পারি I guess that, আমি মনে করি যে they are telling and listening story, আমি মনে করি তারা গল্প বলতেছে এবং কেউ কেউ গল্প শুনতেছে, অর্থাৎ তারা গল্প বলতেছে এবং শুনতেছে। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর আমরা আসলে আমাদের বি নাম্বার যে প্যাসেজটা সেটাতে চলে যাই। বি নাম্বার এখানে বলা হচ্ছে রিড the story silently, অর্থাৎ এই যে স্টোরিটা এটা আমাদেরকে নীরবে পড়তে বলতেছে। তো আমরা আসলে পড়ি গল্পটা। এখানে স্টোরিটা হচ্ছে কি, the family gathering, অর্থাৎ পরিবারের যে গ্যাদারিং বা জমায়েত, ইন the yard, বাসার আঙিনায়, ক্যারিড অন মানে চলতেছে, উইথ লাফটার অ্যান্ড কনভারসেশন, হাসির মধ্য দিয়ে এবং কথোপকথনের মধ্য দিয়ে, অর্থাৎ পরিবারের যে জমায়েতটা সেটা চলতেছে এভাবেই। অ্যাট ওয়ান পয়েন্ট, এক সময়, the children asked their grandfather, এক সময় বাচ্চারা তাদের দাদাকে জিজ্ঞেস করলো, টু টেল দেম, তাদেরকে বলার জন্য, আ স্টোরি, একটা গল্প। So he began to tell, তাই সে বলা শুরু করলো, the tale, tale মানে গল্প, গল্প বলা শুরু করলো, অফ আ সেলফিশ জায়ান্ট, একটা সেলফিশ জায়ান্ট বা স্বার্থপর দৈত্য সম্পর্কে, who had a beautiful garden, যে যার একটি কিছু ছিল, সুন্দর বাগান ছিল। The selfish giant অর্থাৎ স্বার্থপর দৈত্য। তো গল্পটা হচ্ছে এরকম, দেখো। এভরি আফটারনুন, প্রতিদিন বিকালবেলা, as they were coming from school, তারা স্কুল থেকে আসার সময়, the children used to go, তারা সবসময় কী করতো, ইউজ টু মানে সর্বদা করা, অভ্যস্ত, গো অর্থাৎ যেত, অ্যান্ড প্লে এবং খেলতো, in the giant garden giant's garden, অর্থাৎ তারা হচ্ছে স্কুল থেকে আসার সময় সবসময় দৈত্যটির বাগানে যেত এবং খেলাধুলা করতো। It was a large lovely garden, এটা ছিল একটা বড় সুন্দর বাগান, উইথ সফট গ্রিন ঘাস, এবং যেটার মধ্যে ছিল কি নরম সবুজ ঘাস। Here and there over the grass stood beautiful flowers, এখানে এবং সেখানে অর্থাৎ সর্বত্র এই ঘাসগুলো ছিল এবং সেগুলোর মধ্যে স্টুড মানে হচ্ছে দাঁড়িয়ে ছিল বিউটিফুল ফ্লাওয়ার্স, এবং ঘাসগুলোর মধ্যে সুন্দর সুন্দর ফুল কিন্তু দাঁড়িয়েছিল বা উঠেছিল। অল অ্যারাউন্ড the garden, বাগানের চারদিকে, ওয়ার ট্রিজ, গাছ ছিল, ফিল্ড উইথ সুইট ফ্রুটস, এবং এই যেগুলো এই গাছগুলোর মধ্যে কি ছিল, মিষ্টি ফল ছিল। The bird sat on the trees, পাখিরা গাছের মধ্যে বসতো, অ্যান্ড সাং সো সুইটলি, এবং খুব সুন্দরভাবে গান গাইতো, দ্যাট যে এমন সুন্দর গাইতো যে the children used to stop their game, এবং এবং এই গান শুনে বাচ্চারা তাদের কি খেলা বন্ধ করে দিত, in order to listen to them, এবং তারা খেলা বন্ধ করে দিয়ে এই পাখির গান শুনতো। How happy we are, আমরা কত সুখী এখানে। They cried to each other, তারা একজন আরেকজনকে চিৎকার করে বলতে লাগলো। ওয়ান ডে, একদিন, the giant come came back, একদিন এই দৈত্যটি ফিরে এসেছিল। He had been seen to visit his friend, সে তার বন্ধুর সাথে দেখা করতে গিয়েছিল, ইন আ ডিস্ট্যান্ট ল্যান্ড, দূরের দেশে, and had stayed with him for seven years, এবং সেখানে সে তার সাথে সাত বছর অবস্থান করেছিল। When he arrived, যখন সে পৌঁছেছিল, হি স, সে দেখেছিল, the children playing in his garden, বাচ্চারা তার বাগানে খেলতেছিল। What are you doing here, তোমরা এখানে কি কি করছো? ক্রাইড the giant, giant চিৎকার করে বলল, in a very gruff voice, খুব রূঢ় কণ্ঠে।
The children ran away in fear. Fear শব্দের অর্থ ভয়ে, বাচ্চারা ভয়ে দূরে দৌড়ে পালিয়ে পালালো। My own garden is my own garden, আমার নিজস্ব বাগান মানে শুধু আমার নিজস্ব বাগান। সেইড the giant, বা দৈত্যটি বলল। I will allow nobody, আমি কাউকে অ্যালাউ করব না, টু প্লে ইট, এখানে খেলতে, বাট my self, আমি ছাড়া, আমি ছাড়া এখানে আমি কাউকে খেলতে অ্যালাউ করব না। সো তাই, he build, সে হচ্ছে তৈরি করেছিল আ হাই ওয়াল, একটা উঁচু wall, all around the garden, বাগানের চারদিকে, and put up a notice, এবং সেখানে একটা নোটিশ টাঙ্গিয়ে দিছে। সেই নোটিশটা হচ্ছে কি? সেটা হচ্ছে ট্রেসপাসার will be punished, অর্থাৎ অনধিকার প্রবেশকারী শাস্তি পেতে হবে, অর্থাৎ যে যার এখানে অনুমতি নাই তারা যদি এখানে প্রবেশ করে তারা হচ্ছে শাস্তি পেতে হবে, ঠিক আছে? ওকে, এবার সি নাম্বার প্রশ্ন এখানে বলা আছে ডিসকাস, আলোচনা করো, ইন গ্রুপস, অর্থাৎ দলে তোমরা আলোচনা করো, অ্যান্ড আনসার this question, এবং এই প্রশ্নটির উত্তর দাও। How do you know, তুমি কিভাবে জানলে, that the giant is a selfish, দৈত্যটি স্বার্থপর। তো যেহেতু আমরা বুঝতে পারলাম দৈত্যটি স্বার্থপর, সেটা আমরা কিভাবে দিতে পারি? I think that, আমি মনে করি যে the giant is selfish, দৈত্যটি স্বার্থপর ছিল, because he does not allow children, কারণ সে হচ্ছে বাচ্চাদেরকে অ্যালাউ করেনি, to play in his garden, অর্থাৎ তার বাগানটিতে খেলতে অনুমতি দেয়নি, এই জন্য আমি মনে করি কি দৈত্যটি স্বার্থপর। ওকে, এরপর ডি নাম্বার বলছে have you ever seen, তুমি কি কখনো দেখেছো, এনি গার্ডেন অর পার্ক, কোনো গার্ডেন অথবা park? Where is it, where is it, এটা কোথায়? Describe it using the following clues, এবং নিচের যে ক্লুজগুলো আছে বা সংকেতগুলো আছে এগুলো ব্যবহার করে এটি বর্ণনা করো। ক্লুজ কি কি? How long, how big, কত বড়, ট্রিস, ফ্লাওয়ার্স অ্যান্ড ফ্রুটস, এবং সেখানে কি ফুল এবং ফলের গাছ সম্পর্কে কিছু বলবা। তারপর প্লে কর্নার, খেলার মাঠ, তারপর হচ্ছে এনি আদার অ্যাট্রাকশনস, এবং অন্য কোনো যদি আকর্ষণ থাকে সেগুলো সম্পর্কে বলবো। তো এরকম খেলার মাঠ বা পার্ক সম্পর্কে আমরা জানি ঢাকার রমনা পার্ক আছে, খুব সুন্দর, তো আমরা সেটা সম্পর্কে বলতে পারি। তো আমরা বলতে পারি Yes, I saw Ramna Park in Dhaka, হ্যাঁ আমি ঢাকার রমনা পার্ক দেখেছি। Ramna Park is a large park, Ramna Park হচ্ছে একটা বড় park. There are lots of fruit trees here, এখানে অনেক ফলের গাছ আছে। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ ম্যাঙ্গো, জ্যাকফ্রুট, কোকোনাট এটসেট্রা, যেগুলোর মধ্যে রয়েছে আম, কাঁঠাল, নারকেল ইত্যাদি। There are different types of flowers too, সেখানে অনেক ধরনের ফুলের গাছও আছে। ফর এক্সাম্পল, যার উদাহরণ হচ্ছে রোজ, ম্যারিগোল্ড, গোলাপ, ম্যারিগোল্ড মানে গাঁদা, তারপর হচ্ছে চায়না রোজ মানে হচ্ছে জবা, তারপর সিল্ক কটন ট্রিস এবং হচ্ছে শিমুল ফুলের গাছ এটসেট্রা ইত্যাদি। ইন this park, এই পার্কে there are two or three play corners, এখানে দুইটা অথবা তিনটা প্লে কর্নার খেলার মাঠ রয়েছে ফর চিলড্রেন, বাচ্চাদের জন্য, and places for places to exercise, এবং হচ্ছে কিছু জায়গা রয়েছে ব্যায়াম করার জন্য ফর অ্যাডাল্ট, বড়দের। বিসাইডস, এছাড়াও দেয়ার আর সেভারেল ক্যানোপিস, এখানে অনেকগুলো যাত্রী ছাউনি রয়েছে Where the visitors take rest, যেখানে ভ্রমণকারীরা রেস্ট নেয় বা বিশ্রাম নেয়। The main attraction of this park, এই পার্কের মেইন যে আকর্ষণটা সেটা হচ্ছে it's beautiful lake, এটা রয়েছে একটা সুন্দর lake. Where there are nice water lilies, যেখানে রয়েছে অনেক সুন্দর শাপলা ফুল। And where there are boat facilities, যেখানে রয়েছে নৌকা সুবিধা। Which give opportunity to the visitor, যেটা হচ্ছে ভ্রমণকারীদেরকে খুব সুযোগ দেয় to move around the lake, অর্থাৎ বাগানটির চারদিকে ঘুরতে, ঠিক আছে, ঘুরে দেখার জন্য। আশা করি বুঝতে পারছো। এরপর এখানে কিছু নোট দেওয়া আছে। নোট মানে হচ্ছে এখানে ওই যে তোমরা পড়ছিলে যে ট্রেসপাসার, ট্রেসপাসার মানে কি? A person who enter somebody's land, একজন লোক যিনি হচ্ছে অন্য একজনের জমিতে বা হচ্ছে ভূমিতে ঢুকে উইদাউট their permission, তার অনুমতি ছাড়া, তাদেরকে কি বলে? ট্রেসপাসার বলা হয়। এরপর গ্রাফ, গ্রাফ শব্দের অর্থ হচ্ছে কি? গ্রাফ শব্দের অর্থ হচ্ছে হার্স, মানে হচ্ছে কর্কশ, অথবা কি আনফ্রেন্ডলি অথবা অবন্ধুসুলভ। আশা করি বুঝতে পারছো। এর পরের ক্লাসে আমরা হচ্ছে লেসন নাইন নিয়ে আলোচনা করব। তো ক্লাসটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং কেমন লাগলো কমেন্ট করে বলতে পারো। ধন্যবাদ সবাইকে।